বৃটেনের সাবেক ট্রেজারি মিনিস্টার ও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে ব্রিটিশ গোয়েন্দা দলের তদন্ত অব্যাহত রয়েছে। শনিবার গোয়েন্দাদের ঢাকা সফরের খবর প্রকাশ করেছে ব্রিটিশ জাতীয় দৈনিক the mail. সূত্র মতে, বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তাদের সঙ্গে ঢাকায় বৈঠকের পর ব্রিটিশ তদন্তকারীরা ব্যাপক তদন্ত শুরু করে। গত মাসে অনুষ্ঠিত বৈঠকে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সির গোয়েন্দাদের বলা হয়, লেবার এমপি টিউলিপের বিরুদ্ধে নতুন প্রমাণ সংগ্রহ করেছেন বাংলাদেশের কর্মকর্তারা। তারা শেখ হাসিনার আমলে করা রাশিয়ার সঙ্গে বিতর্কিত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চুক্তি নিয়ে তদন্ত করছেন। টিউলিপ সিদ্দিক ও তার মা শেখ রেহানা সিদ্দিক সহ পরিবারের চার সদস্যের বিরুদ্ধে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ড আত্মসাতের অভিযোগে তদন্ত করা হচ্ছে। বিদ্যুৎ কেন্দ্রটি ক্রেমলিনের দেওয়া নব্বই শতাংশ ঋণে রাশিয়ার রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানি রোসাটম নির্মাণ করছে। দুই হাজার তেরো সালে চুক্তি স্বাক্ষরের সময়ে এক ছবিতে টিউলিপ সিদ্দিককে ভ্লাদিমির পুতিনের সঙ্গেও দেখা গেছে। এদিকে গত কয়েক মাস ধরে ব্রিটেনের মূলধারার সংবাদ মাধ্যমগুলো টিউলিপের বহু অপকর্মের সংবাদ প্রকাশ করে চলেছে। লন্ডনের হ্যাম্পস্টেড এবং হাইগেটের এমপি টিউলিপের বিরুদ্ধে মামলার জন্য প্রমাণ সংগ্রহ করছে ব্রিটেনের গোয়েন্দারা। এতে সরকারি দল লেবার পার্টিও বেশ বেকায়দায় পড়েছে। The mail on সানডেকে উদ্ধৃত করে ডেইলি মেইল অনলাইন খবর দিয়েছে, গত মাসে ঢাকা সফর করেছেন ব্রিটেনের জাতীয় অপরাধ তদন্ত সংস্থা। বাংলাদেশের দুর্নীতি বিরোধী তদন্তকারীদের সঙ্গে গোপনে বৈঠক করেছে সংস্থাটি। ডেইলি মেইল বলছে, এ তথ্য সামনে আসার পর এখন ব্রিটেনের তদন্তকারী কর্তৃপক্ষ টিউলিপের ব্যাংক অ্যাকাউন্ট, ইমেইল রেকর্ড খতিয়ে দেখতে চাইতে পারে। ফলে জিজ্ঞাসাবাদের সম্মুখীনও হতে পারেন ব্রিটেনের সাবেক ট্রেজারি মিনিস্টার টিউলিপ সিদ্দিক। বাংলাদেশের সরকারি সূত্রের বরাত দিয়ে সংবাদ মাধ্যমে বলা হয়েছে, আন্তর্জাতিক চুক্তির মাধ্যমে টিউলিপের বিচার করার প্রস্তাব দিয়েছে ব্রিটেনের তদন্তকারী সংস্থা এনসিএ। সূত্রটি বলছে, কোনো ব্রিটিশ নাগরিকের বিরুদ্ধে যদি বিদেশে ঘুষ নেয়ার বিষয় প্রমাণিত হয়, তাহলে দুই হাজার দশ সালের ঘুষ আইনের অধীনে তার বিচার করে ব্রিটেনের সরকার। অভিযোগ প্রমাণিত হলে অভিযুক্ত ব্যক্তির দশ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। উল্লেখ্য, আগস্ট মাসে বাংলাদেশ থেকে পালিয়েছেন শেখ হাসিনা। সূত্রমতে, স্বৈরশাসক হাসিনার পতনের পর দ্বিতীয়বারের মতো ঢাকা সফর করেছেন ব্রিটিশ তদন্তকারীরা। হাসিনার শাসনামলে প্রতি বছর দেশ থেকে তেরো বিলিয়ন পাউন্ড লুট করা হয়েছে বলে অভিযোগ রয়েছে।